খুবই গুরুত্বের সাথে এই হেডলাইনটা শোনেন, ইসলামী আদর্শের আলোকে রাষ্ট্র সংস্কার। আমরা অনেকেই মনে করি ইসলামটা মনে হয় শুধুমাত্র ব্যক্তি জীবনের জন্য। আমরা অনেকেই মনে করি আমরা শুধু নামাজ পড়ব, আমরা শুধু রোজা রাখবো, আমার ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করব ইসলামের আলোকে। আমরা অনেকেই শুধুমাত্র এইটাকে মনে করি ইসলাম। আবার অনেকে মনে করি আমি ব্যক্তিগতভাবে ইসলাম মানব, আমার ওয়াইফ, আমার বাবা মা, আমার সন্তান, তাদেরকে মানাইতে পারলেই যথেষ্ট, আমার আর ইসলাম নিয়ে বেশি মাতামাতির দরকার নাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা শুধুমাত্র আপনার উপর ক্ষমতা রাখে না, শুধুমাত্র আপনার পরিবারের উপর ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলার ক্ষমতা শুধু মসজিদে সীমাবদ্ধ না, আল্লাহ তাআলার ক্ষমতা সৃষ্টির প্রত্যেকটা জায়গায় রয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পরিবার, আপনার সমাজ তথা এই রাষ্ট্র পুরোটাই আল্লাহর ক্ষমতার অধীনে রয়েছে। আপনার ব্যক্তি জীবন যেমন আল্লাহর অধীনে চলবে, আল্লাহর হুকুমে চলবে, ঠিক তেমনি এই পুরো রাষ্ট্র, প্রতিটা সেক্টর আল্লাহ তাআলার দেয়া নিয়ম, আল্লাহ তাআলার দেয়া হুকুম ওই অনুযায়ী চলতেই হবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা তার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে। একজন মা তার সন্তানকে যতটা ভালোবাসে, আল্লাহ তাআলা তার বান্দাকে তার চেয়েও বেশি ভালোবাসে। প্রিয় ভাইরা, যখন কেউ নতুন করে একটা যন্ত্র আবিষ্কার করে, এই যুক্তিটা ভালো মতো বুঝেন। আপনি যখন একটা মোবাইল ফোন কিনবেন, সাথে একটা ম্যানুয়াল দেয়া দেয় যে ওই মোবাইল ফোনটা আপনি কিভাবে চালাবেন। পাইছেন কখনো? আপনারা যখন ওষুধের একটা সিরাপ কিনবেন, দেখবেন ভিতরে একটা কাগজ থাকে, ওই সিরাপটা কিভাবে খেতে হবে সেই বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যেই লোকটা সিরাপটা বানাইছে সেই বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিছে। আল্লাহ তাআলার এই যে বিশাল সৃষ্টি, এই সৃষ্টি কিভাবে চলবে, প্রতিটা সেক্টর কিভাবে নিয়ন্ত্রিত হবে, আল্লাহ তাআলা এর পরিচালনার জন্য আমাদেরকে দিয়েছে আল কুরআন। আর সেই কুরআন অনুযায়ী রাষ্ট্রের প্রতিটা সেক্টর চলতে হবে, তাহলে এই রাষ্ট্রের সংস্কার সত্যিকার অর্থে হবে। আজকে চারিদিকে সংস্কারের কথা হচ্ছে, কিন্তু কোথাও সত্যিকারের টেকসই সংস্কারের যে নিয়ম, যে আদর্শ, যেইটা দিয়ে সত্যিকারের সংস্কার হবে, সেই সংস্কারের কথা আজকে কেউ বলছে না। কেউ বলছে গণতন্ত্র, কেউ বলছে সমাজতন্ত্র, কেউ মানবতা, নানান কথা বলছে, কিন্তু সেই জাহিলিয়াতকে যে পরিবর্তন করে দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সিস্টেম মেনে, সেই সিস্টেমের কথা আজকে কোথাও কেউ বলছে না।
ইসলামী যুব মজলিস আপনাদের মাথায় এই জিনিসটা ঢুকাইতে চায়, আপনাদের কাছে এটা পরিষ্কার করতে চায়। আর পরিষ্কার করার কিছু নাই, অনেক হাজার লক্ষ লক্ষ প্রমাণ আপনাদের সামনে আছে। ইসলাম যখন আসলো তখন এমন ভাবে মানুষকে পরিবর্তন করে দিল, অবস্থাটা এমন হয়েছিল জাকাতের বস্তা টাকা নিয়ে ঘুরতেছে, কিন্তু জাকাত নেওয়ার মতো মানুষ ছিল না তখন। আর আজকে দেখেন এই শহীদ মিনারের আশেপাশে কত ফকির ঘুরতেছে যারা খাবার নাই, কত বাচ্চা ঘুরতেছে যার গায়ে জামা নাই। কিন্তু ইসলামের আদর্শ তো এমন ছিল, এমন ভাবে পরিবর্তন করছিল, যখন হযরত ওমর বলছিল ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মরে তাহলে আমি হযরত ওমরকে এর জন্য জবাবদিহি করতে হবে। কিন্তু আজকে জায়গায় জায়গায় দেখেন মানুষ না খেয়ে মরে আছে। প্রিয় ভাইয়েরা, ইসলাম ছাড়া অন্য কোনো কিছু আমাদেরকে মুক্তি দিতে পারে না। সুতরাং আমরা শুধুমাত্র আমাদের ব্যক্তি জীবনে ইসলামটাকে আনবো, আমাদের পরিবারে আনবো, কিন্তু সমাজ, রাষ্ট্র কোথাও আমরা ইসলামকে আনবো না, তাহলে কিন্তু আমরা মুসলমান হতে পারবো না। এইটাই আসমানি ফয়সালা। যদি আপনি মুসলমান হতে চান তাহলে ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় আপনাকে ইসলামী আদর্শকেই বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুসলমানের জন্য এটাই দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি মুসলমান হিসেবে আপনাকে অবশ্যই আদর্শ আপনার মনের মধ্যে লালন করতে হবে। ইসলামী আদর্শই সবচেয়ে সেরা, এর যে বেটার, এর চেয়ে উত্তম আর কোনো আদর্শ হতে পারে না, কোনো মুসলমানের ভাবতেই পারে না। বাংলাদেশ নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমানের দেশ। যদি সবার মতামতের ভিত্তিতেও হয়, তারা বলে গণতন্ত্রের কথা, গণতন্ত্র তো সবার মতামতের ভিত্তিতেই হয়। যদি মতামতের ভিত্তিতেই চিন্তা করেন তাহলে এই দেশ অটোমেটিক্যালি কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়ে যায়। প্রিয় ভাইরা, আমরা আজকে থেকে শপথ করি, আমার জীবনের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত এই কোরআন যেই পর্যন্ত সংবিধান না হবে আমরা চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আর একটা কথা যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে যৌবনের হেফাজত করার জন্য যে বিয়ে করতে চায় যুবকেরা, সেই বিয়ের জন্য আর তাদের কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। জিনার পথ বন্ধ হয়ে যাবে, বিবাহের পথ সহজ হয়ে যাবে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যায়। আমরা সবাই মিলে শপথ করি, আজকে থেকে আমাদের জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য খেলাফত মজলিস, ইসলামী যুব মজলিস এবং বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের ছায়াতলে আজকে থেকে আমরা জায়গা নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।